খালেক মোল্লা এদিক তাকাও, আলহামদুলিল্লাহ পড়ে শোনাও। আল্লাহ আমি জন্মে সোজা মানুষ, এমন কড়া পেরে প্রশ্ন করো কেন? আল্লাহ কয় এত সোজা, তোমার ছেলে মেয়ে কয়টা? আল্লাহ মোটে বারোটা। এত সোজা, ইয়া পারো না ওয়া পারো না, বারোটা ছেলে মেয়ে বানাতে পারলে কিভাবে? ইংলিশে বুড়ো মানুষ রিটায়ার্ডের পরে দেখি পেপার পড়ে, ইংলিশ পেপার, ঠ্যাঙের পর পাও দিয়ে চেয়ারে সাইসিতে শুয়ে শুয়ে পেপার পড়ে বুড়ো মানুষ, English paper. I A B M A pass করছো, এর জন্য কত সময় দেছো? আমার কোরআন শিখতে জন্য কতটুকু সময় দেছো একটু কইয়া যাও। আরে স্যার দোকানে বসে ঘন্টার ঘন্টা সময় লাগাইছো, মসজিদে তবলিগ জামাত আইছে কতবার পিড়ে পিড়ি করছে, বাড়ির কাছে যে ডাকছে, দোকানে যায় গাছ করে আসছে, তাদেরকে ওয়াদা দেছো আসতেছি মসজিদে, মসজিদে আসো নাই। ও বান্দা সাত দোকানে সময় লাগাইলে মসজিদে কেন আসলে না? আয় আমার কাছে এই টাইপের জবাব দিয়ে যা। সত্তর আশি বছরে হায়াত পাইছেন দুনিয়ায়, হায়াতটা কোন কাজে লাগাইছেন কইয়া যান। কয়জন বলতে পারবেন আজকে কি বার গেল? বুধবার। বুধবার না, গত বুধবার সকালে কে কি খাইছেন কোন দিন? তাড়াতাড়ি সত্যি কথা কবেন, মিথ্যে কথা কবেন না। আজ সকালে কি খাইছি তাই তো আমার মনে নাই। কতক্ষণ এক সপ্তাহের হিসাব নিলে হিসাব দিতে পারবো না, আমার গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে, আল্লাহর কসম লাগবে, একটা কদম সামনে বাড়তে পারবা না। আশি সত্তর আশি নব্বই বছরের হিসাব দেওয়া ছাড়া। কারাহাবা খলকে আরি জুমলা রাস, কারাহাবা খলকে আরি জুমলা রাস, বা খুদা তসবির রহিলা কায়রাওয়াজ। বুড়ো খালেক মোল্লা এদিক তাকাও, আলহামদুলিল্লাহ পড়ে শোনাও। আল্লাহ আমি জন্মে সোজা মানুষ, এমন কড়া পেরে প্রশ্ন করো কেন? আল্লাহ কয় এত সোজা, তোমার ছেলে মেয়ে কয়টা? আল্লাহ মোটে বারোটা। এত সোজা, ইয়া পারো না ওয়া পারো না, বারোটা ছেলে মেয়ে বানাতে পারলে কিভাবে? ও পারো ইয়া পারো না, আত্তাহিয়াতু শুনো, দোয়া কুনুত শুনো, সূরা ফাতিহা শুনো, ইখলাস শুনো, দুরূদ শরীফ আমারে শোনাও, তিলাওয়াত শোনাও, কোরআন শরীফ শিখাও শোনাও। ইংলিশে বুড়ো মানুষ রিটায়ার্ডের পরে দেখি পেপার পড়ে, ইংলিশ পেপার, ঠ্যাঙের পর পাও দিয়ে চেয়ারে সাইসিতে শুয়ে শুয়ে পেপার পড়ে বুড়ো মানুষ, English paper. I A B M A pass করছো, এর জন্য কত সময় দেছো? আমার কোরআন শিখতে জন্য কতটুকু সময় দেছো একটু কইয়া যাও। আরে স্যার দোকানে বসে ঘন্টার ঘন্টা সময় লাগাইছো, মসজিদে তবলিগ জামাত আইছে কতবার পিড়ে পিড়ি করছে, বাড়ির কাছে যে ডাকছে, দোকানে যায় গাছ করে আসছে, তাদেরকে ওয়াদা দেছো আসতেছি মসজিদে, মসজিদে আসো নাই। ও বান্দা সাত দোকানে সময় লাগাইলে মসজিদে কেন আসলে না? আয় আমার কাছে এই টাইপের জবাব দিয়ে যা। তোরে আশি বছর হায়াত তোর আব্বা দেয় নাই, তোর মা দেয় নাই, তোর রাজা বাদশা দেয় নাই, অমান্য আমির গুনুনা কিছু ফিল খালক, আমি আল্লাহ তাআলা তোকে লম্বা হায়াত দিয়েছি, আর তোরে এই শিক্ষা দেওয়ার জন্য বার্ধক্যে নিয়ে তোরে দুর্বল বানাই দিছি। তোর যৌবনকাল কেমন ছিল মনে আছে? বার্ধক্যে এসে কত দুর্বল হয়ে গেছিস, এ সময় পর্যন্ত মসজিদে যাইতে মনে চায় না। অখালাকা মিনহা যাওজাহা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, ভয় পাও সেই আল্লাহকে যে আল্লাহ পাকের সামনে তোমাদের সর্ব বিষয় সকল বিষয় জিজ্ঞাসিত হবা, তোমাদের আভ্যন্তরীণ সম্পর্ক সম্পর্ক জিজ্ঞাসা করা হবে। আয়াতটা মক্কি, তাই বলার সাথে কথাটুকু এসে গেল। আর যেসব যেসব আয়াতের শুরুতে দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আয়াতের শাব্দিক তরজমা হলো হে ওই সকল মানুষরা তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছো। এটা হলো শাব্দিক তরজমা, এক কথায় তোমরা যারা মুমিন। আর বুজুর্গানে দিনের তাসাউফি আর আধ্যাত্মিক তরজমা হলো আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, দুনিয়ার নাম অন্ধ জগৎ, এ জায়গা বসে আল্লাহকে দেখা যায় না। দুনিয়ার নাম অন্ধ জগৎ, জান্নাত দেখা যায় না, জাহান্নাম দেখা যায় না, পুলসিরাত দেখা যায় না, হাসরের মাঠ দেখা যায় না, হায় মিজানের পাল্লা দেখা যায় না, হুর দেখা যায় না, গিলমান দেখা যায় না, কবরে আযাব দুনিয়ায় বসে দেখা যায় না। কথা কোন যায় নাকি? তবে যে কথাগুলো বলেছি এ কথাগুলোর প্রতি আমাদের বিশ্বাস আছে না নাই? আল্লাহ আছে, কথা বলেন আছে, আল্লাহ আছে, রসুল সত্য, জান্নাত আছে, জাহান্নাম আছে, পুলসিরাত হবে, হাসর নাসর সবই আছে, ফেরেশতা আছে, আসমানি কিতাব বিশ্বাস করি, দুনিয়ায় থেকে একটাকেও না দেখে বিশ্বাস করি বিদায় আল্লাহ পাক বড় মহাব্বতের সাথে আপনাদেরকে ডাক দিয়েছেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, দুনিয়ায় বহুত পাগলামি করেছ। পাগল কাকে বলে? স্বাভাবিক নিয়মের পর যে আমল করে না, মারে ভাবি কয়ে ডাক দেয়, বউরে মা কয়ে ডাক দেয়, নিজের ঘরে আগুন জ্বালায় দেয়, পরের ঘরে যে পানি ঢালে, রাস্তার সিঁড়া কাতা সিঁড়া কাগজ দিয়ে বস্তা ভরে, আর হাজার টাকার নোট দিলি পথ পথ করে টেনে ছিঁড়ে ফেলায় দেয়, শুকনো শুকনো গোবর দিয়ে বস্তা ভরে, আবার খাবার প্লেট ভরে দিলে তা পায়খানার মধ্যে চেলে ফেলায় দেয়। এর নাম হলো পাগল। সম্পূর্ণ অনিয়ম কাম করে যে সে হলো পাগল। আপনাদেরকে আল্লাহ পাগল কেন বললেন? চোখের সামনে দেখতেছেন দুনিয়াদাররা কত শান শওকতে থাকতেছে। গত দুই দিন আমি আগে আমি গিয়েছিলাম দাকোপ, খুলনার একেবারে দক্ষিণ সীমান্তে সুন্দরবনের গায়ের থানা দাকোপ। আল্লাহু আকবার, যে দেখলাম শত শত মুসলমান খ্রিস্টানদের টাকার কাছে দুর্বল হইয়া বেঈমান খ্রিস্টান হয়ে গেছে। আপনারাও যদি খ্রিস্টান হতে চান, আমি কোটি কোটি টাকা এনে আপনাদেরকে দিতে পারবো। শর্ত হলো ঈমান ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। কেউ রাজি আছেন? সারা পৃথিবীর রাজাও যদি বানায় দেয়, জাতিসংঘের মহাসচিবও যদি আমারে বানায় দিয়ে বলে তুমি বলবা আল্লাহ নাই, তুমি বলবা রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ না, এই কথাটুক বললে তোমারে জাতিসংঘের মহাসচিব বানায় দেওয়া হবে। ওরে জাতিসংঘ না, সারা পৃথিবীর প্রেসিডেন্ট মালিকও যদি আমারে বানায় দেয়, ওই কথা আমার দ্বারা বলা সম্ভব না।
আমার প্রাণপ্রিয় নগরকান্দা সালতা ফরিদপুরের যুবকরা, তোমরা যারা নামাজ কালাম পড়ো না, শরীয়তের বিধান মানো না, মদ গাঁজা বা ফেন্সিডিল হিরোইন খাইতেছো রাতের বেলা দিনের বেলা, জেনা ব্যভিচার করো, হাজারো অন্যায় করো, কিন্তু মুসলমানের সন্তান তোমার নাম আব্দুল্লাহ, তুমি জীবনে একবার হলেও পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা পড়ে তুমি মুমিন হয়েছো। এ যুবক, তুমি সাক্ষী দাও, তোমার সামনে যদি কোনো কাফেরের বাচ্চা কুরআনে কারীমকে ছিঁড়ে পদদলিত করে, তোমার সামনে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে গালি দেয়, তোমার সামনে যদি বিশ্ব নবীর চরিত্র নিয়ে কটূক্তি করে, তুমি কি তাকে খালি হাতে ফিরে যেতে দিবা? তোমার দেহের মধ্যে বিন্দু মাত্র এক ফোঁটা রক্ত থাকতে প্রতিশোধ না নিয়ে আসবা না। যদিও তুমি স্বাভাবিকভাবে নামাজ কালাম পড়ো না, রমজানে রোজা রাখো না, শরীয়তের বিধিবিধান আমল করো না, কিন্তু তুমি মুসলমানের সন্তান, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ইমানদার হয়েছো। তোমার ভিতরে ইমানের আলোটা এমন ভাবে আছে, অমুসলমানরা তোমাকে তাক করে কিছু বললে সহ্য করতে পারো না। এজন্য আল্লাহ পাক তোমাকে উপাধি দিয়েছে, তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। তুমি যখন অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল, আল্লাহকে বিশ্বাস করো, আখিরাত মানো, কবর আযাব মানো, জান্নাত জাহান্নাম মানো, তুমি মুমিন। তোমাকে আমি একটা খাস অনুরোধ করি, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এবার তুমি ইসলামের পর পরিপূর্ণ আমল করার জন্য তোমাকে একটা কাজ করতে হবে, সেইটা হলো ইত্তাকুল্লাহ। ভয় পাও দোস্ত, আল্লাহকে ভয় পাও, পাগলামি করো না, আল্লাহকে ভয় পাও। ইত্তাকুল্লাহ, ভয় পাবো জোরে বলেন কাকে? লা নাকাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউকে ভয় পাই না, আল্লাহ ছাড়া কেউকে ভয় পাই না। আগুনরে ভয় পাই করে পুড়ে যদি মরে যাই, মরার পরে আর আগুনরে ভয় পাওয়া লাগে না। বাঘরে ভয় পাই কতক্ষণ, বাঘরে ভয় পাই কতক্ষণ, বাঘে ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলানোর আগ পর্যন্ত। বাঘে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেললে মারা গেলাম, আর মরার পরে বাঘরে ভয় পাওয়া লাগে না। সাপরেও ভয় পাই কতক্ষণ, কামড় দিয়ে মেরে ফেলবে, মরার পরে আর ওই সাপরে ভয় পাওয়া লাগে না। আমার আল্লাহকে ভয় পাবো এজন্য, দুনিয়ায় থাকতো যে আল্লাহ, মরার পরও সেই আল্লাহ, আখেরাতে যাওয়ার পরও সেই আল্লাহ। আল্লাহর সামনে থেকে একটা কদম আমাকে জবাব না দিয়ে সামনে বাড়ার উপায় নাই। নবী পাক বলেন, লা তাজালু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলান আরবা। এ যুবক মনে রাখো, আবাল বৃদ্ধ বনিতা নারী আর পুরুষ, পর্দার আড়ালে মা বোনরা, আল্লাহর কসম, আল্লাহর কসম, বিশ্ব নবী মিথ্যা কথা বলেন নাই। আল্লাহ পাকের জন্য ভয় পাবো, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দিয়ে চারটি চেকপোস্ট অতিক্রম করা ছাড়া, চারটি ইমিগ্রেশন ছাড়া একজন মানুষের সামনের দিকে এক কদম বাড়তে পারবা না। ও যুবক, পাগলামি করিস না, একটু লক্ষ্য করে শোন। চারটে প্রশ্নের জবাব না দিয়ে এক কদম সামনে বাড়া সম্ভব হবে না। প্রশ্ন জোরে বলেন কয়টা?
চারটি ইমিগ্রেশন, আমি দুনিয়ার মিসাল দিয়ে কথা বলি, এদিক তাকান। যারা বিমানে চড়ছেন বিদেশে যাওয়ার জন্য তারা জানেন, বিমানে উঠতে হলে বিমানে ওঠার আগে চারটি ইমিগ্রেশন হয়। বিমানের চেকের নাম হলো ওখানে এয়ারপোর্টের পরিভাষা ইমিগ্রেশন মানে চেকপোস্ট। এক নম্বর ইমিগ্রেশন, আপনাকে পাসপোর্টটা চেক করবে, আপনার পাসপোর্ট ঠিক আছে কিনা, আপনি বাঙালি জাতি কিনা অন্য কোন জাতি নাকি, আপনার পাসপোর্ট আছে কিনা। এক নম্বর পাসপোর্টের ইমিগ্রেশন হবে। দুই নম্বরে আপনার লাগেজ ইমিগ্রেশন হবে, লাগেজের ভিতরে যে লাগেজটা নিয়ে যাচ্ছেন বিদেশে, ওর ভিতরে কোনো অবৈধ জিনিস আছে কিনা ইমিগ্রেশন হবে। তিন নম্বর ইমিগ্রেশন হবে আপনার টিকিট ইমিগ্রেশন, আপনার টিকিট চেক হবে ঠিক আছে ঠিক আছে কিনা। চার নম্বর ইমিগ্রেশন আপনার বডি চেক হবে। অনেকে নাকি পেটের মধ্যে অবৈধ জিনিস ঢুকাইয়া বাইরে নিয়ে ডেলিভারি দিয়া সেই যে দামি দামি জিনিস বিক্রি করে, এইরকম উল্টো পাল্টা করে, এই জন্য বডি ইমিগ্রেশন হবে। চারটি ইমিগ্রেশন পার না হইতে পারলে, তিনটে পার হইছেন একটাই ধরা খেয়ে গেছেন, পার হইতে পারবেন না, বিমানে উঠতে পারবেন না। আমি নিজেই তার বাস্তব পরীক্ষিত। আওয়ামী লীগের আগের নির্বাচনের সময় বাংলাদেশে পাঁচ দিন মাহফিল বন্ধ করে দিয়েছে। চিন্তা করলাম যে বাংলাদেশে মাহফিল বন্ধ, বাড়ি বসে থাকবো কেন? সুযোগ একটু পাইলাম, চলে গেলাম মালয়েশিয়া। তো যাওয়ার সময় বিমানবন্দরে যাইয়া লাগেজ ওকে, পাসপোর্ট ওকে, টিকিট ওকে, বডি ইমিগ্রেশনে ধরা পড়ে গেছি। মেশিন আমার সাথে লাগানোর সাথে সাথে লাল বাতি জ্বলে ওঠে, রিং করে ওঠে। যারা ইমিগ্রেশন করতেছে সব আমার শ্রোতা পরিচিত, কিন্তু মেশিনই যদি না ছাড়ে পরিচিতি তো কাজ হবে না। মেশিন ধরে আর রিং করে, খুলতে খুলতে সব খুলে দিলাম, মানে পকেটে যা যা ছিল সব বের করে দিছি। আমি বুঝতেছি আমার গায়ে কিছু নেই, তারপরও রিং করে। ওরা যারা আছে ওরা ধরতে পারেনি, পরে ফেরেস্তা পাল্টাই দিল, এই ফেরেস্তাকে দ্বারা সম্ভব না। মহিলা ফেরেস্তা আইছে একজন, ও মেশিনের টাইম নিয়ে আমার দিক লাইটের মধ্যে একটা চাপ দিয়ে মারি দিয়ে কয়, হুজুর আপনার এই বুক পকেটের মধ্যে ছোট একটা ডায়েরি আছে, ওই ডায়েরির ডায়ালের মধ্যে একখান বেলেট আছে, ওইটা ফেলাই দেন, রিং করবে না। খুলে দেয় যে সত্যি কবে যেন নখ কাটতে জন্ম দিয়ে থুয়ে দিছি আর বেরোতি মনে নাই, ও আমারও বিরক্ত করতেছে। আমি উরে বাবা, এদি আব্দুল কাদের জিলানী দিচ্ছে বড় পীর, এ মহিলা কিভাবে টের পালো এই ডায়ালের ভিতরে এই রয়েছে। চারটি ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার আগে যেমন বিমানে উঠতে দেয় না, জান্নাতের বিমানে উঠতে হলে আপনাকে চার ইমিগ্রেশন অতিক্রম করা লাগবে। এক নম্বরে আন উমরিহি ফিমা আফনা, সত্তর আশি বছরে হায়াত পাইছেন দুনিয়ায়, হায়াতটা কোন কাজে লাগাইছেন কইয়া যান। কয়জন বলতে পারবেন আজকে কি বার গেল? বুধবার। বুধবার না, গত বুধবার সকালে কে কি খাইছেন কোন দিন? তাড়াতাড়ি সত্যি কথা কবেন, মিথ্যে কথা কবেন না।
আজ সকালে কি খাইছি তাই তো আমার মনে নাই। কতক্ষণ এক সপ্তাহের হিসাব নিলে হিসাব দিতে পারবো না, আমার গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে, আল্লাহর কসম লাগবে। একটা কদম সামনে বাড়তে পারবা না। আশি সত্তর আশি নব্বই বছরের হিসাব দেওয়া ছাড়া। কারাহাবা খলকে আরি জুমলা রাস, কারাহাবা খলকে আরি জুমলা রাস, বা খুদা তসবির রহিলা কায়রাওয়াজ। বুড়ো খালেক মোল্লা এদিক তাকাও, আলহামদুলিল্লাহ সূরা পড়ে শোনাও। আল্লাহ আমি জন্মে সোজা মানুষ, এমন কড়া পেরে প্রশ্ন করো কেন? আল্লাহ কয় এত সোজা, তোমার ছেলে মেয়ে কয়টা? আল্লাহ মোটে বারোটা। এত সোজা, ইয়া পারো না ও পারো না, বারোটা ছেলে মেয়ে বানাতে পারলে কিভাবে? ও পারো ইয়া পারো না। আত্তাহিয়াতু শুনো, দোয়া কুনুত শুনাও, সূরা ফাতিহা শুনাও, ইখলাস শুনাও, দুরূদ শরীফ আমারে শোনাও, তিলাওয়াত শোনাও, কোরআন শরীফ শিখাও শোনাও। ইংলিশে পড়ুয়া মানুষ রিটায়ার্ডের পরে দেখি পেপার পড়ে, ইংলিশ পেপার, ঠ্যাঙের পর পাও দিয়ে চেয়ারে সাইসিতে শুয়ে শুয়ে পেপার পড়ে বুড়ো মানুষ, English paper. I A B M A pass করছো, এর জন্য কত সময় দেছো? আমার কোরআন শিখতে জন্য কতটুকু সময় দেছো একটু কইয়া যাও। আরে স্যার দোকানে বসে ঘন্টার ঘন্টা সময় লাগাইছো, মসজিদে তবলিগ জামাত আইছে কতবার পিড়ে পিড়ি করছে, বাড়ির কাছে যে ডাকছে, দোকানে যায় গাছ করে আসছে, তাদেরকে ওয়াদা দেছো আসতেছি মসজিদে, মসজিদে আসো নাই। ও বান্দা সাত দোকানে সময় লাগাইলে মসজিদে কেন আসলে না? আয় আমার কাছে এই টাইপের জবাব দিয়ে যা। তোরে আশি বছর হায়াত তোর আব্বা দেয় নাই, তোর মা দেয় নাই, তোর রাজা বাদশা দেয় নাই। অমান্য আমির গুরুনা কিছু ফিল খালক, আমি আল্লাহ তাআলা তোকে লম্বা হায়াত দিয়েছি, আর তোরে এই শিক্ষা দেওয়ার জন্য বার্ধক্যে নিয়ে তোরে দুর্বল বানাই দিছি। তোর যৌবনকাল কেমন ছিল মনে আছে? বার্ধক্যে এসে কত দুর্বল হয়ে গেছিস, এ সময় পর্যন্ত মসজিদে যাইতে মনে চায় না।